Okay, now there are a number of questions concerning relationship between boys and girls, work at college and all that, and I can give you some general advice on it.
একজন ছেলে এবং একজন মেয়ের মধ্যে সম্পর্কের বিষয়ে আমি কিছু সাধারণ পরামর্শ দিতে চাই।
What advice would you give to your college-going son or daughter? Is it wrong to have good friends with girls who are good friends with boys?
অনেকে প্রশ্ন করে যে এটাতে কি কোনো ভুল আছে যে যদি আহ, একজন ছেলে ছেলের একজন ভালো মেয়ে বন্ধু থাকে বা একজন মেয়ের যদি একজন ভালো ছেলে বন্ধু থাকে?
What qualities should you look for?
আমাদের কি গুণাবলী দেখা উচিত?
Well, first of all, remember, all girls especially,
প্রথমত আমাদেরকে এটা মনে রাখা প্রয়োজন, বিশেষ করে মেয়েরা,
because you got more to lose in a friendship than a boy.
কারণ একজন মেয়ের অনেক বেশি কিছু হারানোর থাকে বন্ধুত্বের সম্পর্কে একজন ছেলের থেকে।
Do you know that? Let me tell you this. In the Old Testament, if a girl lost her virginity before marriage and the husband discovered it on the wedding night, he had to bring that girl out to the elders and to her parents, and they had to stone her to death.
আমি তোমাদের একটা কথা বলতে চাই, তোমরা কি জানো পুরাতন নিয়মে যদি কোনো মেয়ে বিয়ের আগে তার কুমারিত্ব হারিয়ে ফেলে আর বিয়ের রাতে তার স্বামী যদি তা জানতে পারে, তাহলে তাকে সেই মেয়েটিকে প্রাচীনদের কাছে এবং তার বাবা মায়ের কাছে নিয়ে আসতে হতো আর তাকে পাথর মেরে হত্যা করতে হতো।
It's God who commanded it,
ঈশ্বর এমন একটা আদেশ দিয়েছিলেন,
because it was a very serious sin for a girl to lose her virginity.
কারণ একজন কুমারী মেয়ের কুমারিত্ব হারানো খুব গুরুতর একটা পাপ ছিল।
But, and you know, God has made the a female body in such a way that you can discover if a woman has lost her virginity.
আর তোমরা তোমরা জানো যে ঈশ্বর নারীদের শরীরকে ঠিক এমন ভাবে তৈরি করেছেন যাতে আহ, তোমরা বুঝতে পারো যে কোনো নারী তার কুমারত্ব হারিয়েছে কিনা।
You ask your mother, she'll tell you that when you're at the right age.
সময় হলে তুমি তোমার মাকে জিজ্ঞাসা করো, সে তোমাকে এই বিষয়ে বলবে।
But a man, if he has had sex with a girl, there's absolutely no way to discover it.
কিন্তু একজন পুরুষ যদি কোনো মেয়ের সাথে কোনো রকম যৌন সম্পর্ক করে থাকে, তাহলে সেটা আবিষ্কার করার বা সেটা বোঝার কোনো উপায় নেই।
Why did God make it like that?
কেন ঈশ্বর এটা কেমন ভাবে তৈরি করলেন?
God could have made some system by which a man has sex with a girl is also discovered.
ঈশ্বর এমন কোনো ব্যবস্থা তৈরি করতে পারতেন যাতে কোনো পুরুষ যখন কোনো মেয়ের সাথে যৌন ক্রিয়া করতো তখন সেটাও বোঝা যেত, কিন্তু তিনি এমনটা করেননি।
But he didn't do it.
Well, I'm not here to judge God, but I believe there's wisdom in it.
আমি এই বিষয়টা নিয়ে ঈশ্বরের বিচার করতে চাই না, কিন্তু আমি জানি এটার মধ্যে ঈশ্বরের কোনো নিশ্চয়ই জ্ঞান আছে।
See, God put a tremendous sex drive in a man.
দেখুন, ঈশ্বর একজন পুরুষের মধ্যে প্রচন্ড যৌন আকাঙ্ক্ষা তৈরি করেছেন।
True. The drive for sex is intense in a man.
এটা সত্যি যে একজন পুরুষের মধ্যে যৌন আকাঙ্ক্ষা প্রচন্ড তীব্র থাকে।
God put it like that for the propagation of the human race.
ঈশ্বর মানব জাতির বংশবৃদ্ধির জন্য এটিকে এভাবেই তৈরি করেছেন।
One reason.
এটা একটা কারণ।
And Adam had to, you know, produce hundreds of children.
একটা কারণ হচ্ছে আদমকে আহ শত শত সন্তানের জন্ম দিতে হয়েছিল।
And uh, secondly, what the Lord showed me was,
আর দ্বিতীয়ত ঈশ্বর যে কারণটা আমাকে দেখিয়েছিলেন সেটা হলো,
I have made this drive, sex drive, so strong in men. The Lord said to my heart, because that's how I can test whether they fear me or not.
প্রভু আমাকে দেখিয়েছিলেন যে তিনি মানুষের মধ্যে এই আকাঙ্ক্ষাকে এত তীব্র, এত শক্তিশালী করেছেন, কারণ এভাবেই তিনি পুরুষদের পরীক্ষা করতে পারেন যে তারা তাদেরকে, তারা ঈশ্বরকে ভয় করে কিনা।
And I got that from Genesis twenty, where the first time the word fear of God is mentioned is in relation to sexual sin.
আর আমি এটা জেনেছি আদি পুস্তক কুড়ি অধ্যায় থেকে, যেখানে প্রথমবার ঈশ্বরের ভয় শব্দটি উল্লেখ করা হয়েছে, আর যেটা যৌন পাপ সম্পর্কে লেখা আছে।
First time the fear of God is mentioned in relation to sexual sin,
প্রথমবার যখন ঈশ্বর ভয় সম্পর্কে কথা বলা হয় সেটা হচ্ছে যৌন পাপকে কেন্দ্র করে,
where, you know, Abraham tells the king Abimelech, I thought there was no fear of God here, so I thought you would rape my wife.
যেখানে আব্রাহাম রাজা অবিমেলককে বলেছিলেন যে আমি ভেবেছিলাম এখানে কোনো ঈশ্বরের ভয় নেই, তাই আমি ভেবেছিলাম তুমি আমার স্ত্রীকে ধর্ষণ করবে, কারণ তাই আমি তাকে আমার, আমার স্ত্রীকে আমার বোন বলে পরিচয় দিয়েছিলাম।
So I called her my sister. The first time word fear of God is mentioned is in relation to sexual sin.
প্রথমবার যে ঈশ্বর ভয় শব্দটাকে যখন প্রয়োগ করা হয়েছিল সেটা হচ্ছিল এই যৌন পাপকে কেন্দ্র করে।
The Lord showed me there's a connection.
ঈশ্বর আমাকে দেখিয়েছিলেন যে এটার মধ্যে একটা সংযোগ আছে।
I test whether people fear me by their attitude to sexual sin in their thoughts.
ঈশ্বর দেখিয়েছেন যে আমি পরীক্ষা করি যে পুরুষেরা বা মানুষেরা তাদের চিন্তা ভাবনার মধ্যে যৌন পাপের প্রতি তাদের মনোভাব কেমন, তারা আমাকে ভয় করে কিনা সেটা দেখার জন্য আমি এরকম করেছি।
Thank you, Lord. Now I know whether I'll fear you or not.
ধন্যবাদ প্রভু, আমি এখন জানি আমি তোমাকে ভয় করি কি করি না।
When I'm tempted, I, I discovered this when I was a young man.
যখন আমি প্রলুব্ধ হই তখন আমি বুঝতে পারি, আমি যখন যুবক ছিলাম তখন আমি এটা আবিষ্কার করেছিলাম।
When I'm tempted in my thoughts
যখন আমি আমার চিন্তা ভাবনার মধ্যে প্রলুব্ধ হই,
to even look and keep on admiring, not to lust to touch a woman's body, no,
এমনকি কোনো মেয়ের দিকে তাকাতে বা তার প্রশংসা করতে প্রলুব্ধ হই, কামনা করার জন্য নয়, লালসা করার জন্য নয়, বা তার শরীরকে স্পর্শ করার জন্য না,
but just to look and admire
শুধুমাত্র তার মুখের দিকে তাকানো এবং তার প্রশংসা করা,
a pretty face. It's lust.
সুন্দর মুখ বলে তাকে প্রশংসা করা, এটাও এক রকমের লালসা।
Proverbs six says, don't let her catch you with her eyelids.
হিতোপদেশে এটা বলে যে তার চোখের পাতার দ্বারা তোমাকে আকর্ষণ করতে দিও না।
And I discovered that there is the time God is testing, do you fear me or not?
আর আমি এটা আবিষ্কার করলাম, এটা বুঝতে পারলাম যে সেই সময়টাতে ঈশ্বর আমার পরীক্ষা করে যে আমি তাকে ভয় করি কি করি না।
If immediately, if I can reject it and turn away, I prove that I fear God.
যদি আমি সঙ্গে সঙ্গেই সেটাকে প্রত্যাখ্যান করতে পারি এবং আমার মুখকে ঘুরিয়ে নিই, তাহলে আমি প্রমাণ করব যে আমি সত্যি ঈশ্বরকে ভয় করি।
All of you men are being tested every day, whether you fear God or not. Don't come here and imagine that you fear God.
প্রত্যেক পুরুষেরা, তোমাদেরকে প্রত্যেক দিন ঈশ্বর এইভাবে পরীক্ষা করছে, এই দিকটাতে দেখছে যে তোমরা তাকে ভয় করো কিনা। এটা অনুমান করো না যে তোমরা এখানে আসছো বলে তোমরা ঈশ্বরকে ভয় করো।
You're being tested by your thought life when you're tempted with an attractive woman.
যখন তুমি একজন আকর্ষণ মহিলার প্রতি প্রলুব্ধ হও তার সাথে যৌন সম্পর্ক স্থাপনের জন্য, তখন তোমার পরীক্ষিত হও।
Not to have sex with her, just to look and admire her.
তার সাথে যৌন ক্রিয়া করার জন্য নয়, শুধুমাত্র শুধুমাত্র তার দিকে হয়তো তাকানো।
Whether you're in your office or on a computer screen or in a movie screen
হতে পারে সেটা তোমার অফিসে, হতে পারে সেটা তোমার কম্পিউটারের স্ক্রিনে, বা হতে পারে সেটা কোনো সিনেমায়, অথবা এরকম জাতীয় কিছু।
or any such thing. Be careful.
সাবধান হও।
So it's very, very important that God is, I told you, a woman, a young girl has more to lose.
তাই তোমরা সাবধান থাকো। আমি যেমনটা আগেই বললাম যে একজন মেয়ের জন্য হারানোর অনেক বেশি কিছু থাকে,
So you've got to be very careful.
তাই তোমাদেরকে আরো বেশি করে সাবধান হতে হবে।
There's a strong drive in man. And when I was in a young boy and studying physics
পুরুষের মধ্যে তীব্র প্রবল আগ্রহ থাকে, আকাঙ্ক্ষা থাকে। যখন আমি স্কুলে পড়তাম পদার্থবিদ্যা,
in school, and we went into the physics lab,
এবং আমরা পদার্থবিদ্যার ল্যাবে যখন যেতাম,
I used to try and take a North Pole and South Pole magnet
তখন আমি উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর দুটো চুম্বককে নিতাম
and try to see how close can I bring it
আর সে- আর সেই দুটো চুম্বককে নিয়ে আমি, আমি কাছাকাছি নিয়ে আসতাম এবং চেষ্টা করতাম কতটা কাছে আমি সেটা সেই দুটোকে নিয়ে আসতে পারি
without it touching each other.
এবং সেই দুটো একজন আরেকজনকে স্পর্শ করবে না।
I found it, I, I try to keep it very close. Can I keep it sort of one millimeter?
আমি সেটাকে অনেক কাছে নিয়ে যেতে চে- চেষ্টা করতাম এবং চাইতাম যাতে সেই দুটো একজন আরেকজনকে স্পর্শ না করে। আমি সেটাকে চাইতাম যে প্রায় এক মিলিমিটার মতো নিয়ে আহ, ফাঁকা রাখতে চেষ্টা করতাম দুটোর মাঝখানে।
My hands were not strong enough.
আমার হাতগুলো যথেষ্ট শক্তিশালী ছিল না।
Couldn't, because the, if it's a strong magnet,
তুমি এটা করতে পারবে না, কারণ চুম্বক খুব শক্তিশালী হয়।
it just touches all of a sudden. I didn't
এটা হঠাৎ করে স্পর্শ করে নেয় যখন কাছে আসে।
want it to touch. I was trying to hold it with all my strength, and I'm not gonna let this magnet touch, and it would touch.
আমি চাইছিলাম না এটা স্পর্শ করুক, আমি এটাকে শক্ত করে ধরে রেখেছিলাম এবং আমি এই চুম্বকটাকে চেষ্টা করছিলাম যাতে কোনোভাবে স্পর্শ না করে।
That is a lesson.
এটা একটা শিক্ষা।
You as a girl can say, no, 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 I'm not going to get close to her. I'm not going to get, but little by little, you get closer and closer. Like I used to bring that magnet closer and closer to that other magnet.
তুমি একজন মেয়ে হিসাবে দেখতে পাচ্ছ যে এরকম এরকম তোমার মনোভাব হয় যে তুমি ভাবো না না না, আমি ওর কাছে যাব না, আমি ওর কাছে যাব না, কিন্তু ধীরে ধীরে তুমি আরো তার কাছে চলে আসো। ঠিক যেমন সেই চুম্বকটা অন্য একটা চুম্বকের কাছে আনতাম আমি, আর হঠাৎ করে আমি যখন- আমার অজান্তেই সেটা দুটো একসাথে যুক্ত হয়ে যেত।
And I didn't realize suddenly you touch. And that's what's happened to many a girl.
আমি বুঝতেও পারতাম না এটা কখন একসাথে যুক্ত, এ- এ- একজন আরেকজনকে স্পর্শ করে নিত। ঠিক এরকমটাই হয় অনেক মেয়ের সাথে।
And they've regretted it, it, regretted it, not for one or two years, for their lifetime.
এবং তারা পরবর্তী সময়ে অনুতাপ করে, শুধুমাত্র এক দু বছর নয়, কিন্তু তাদের সারাটা জীবন ধরে তারা অনুতাপ করে।
The boy doesn't regret it. He can chuck you and go and find another girl.
একজন পুরুষ, পুরুষকে অনুতাপ করতে হয় না, পস্তাতে হয় না। সে আপ- সে তোমাকে পরীক্ষা করে আবার অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক তৈরি করতে পারে।
And never tell that girl what he did with you.
এবং পরবর্তী যে মহিলার সঙ্গে সম্পর্কে যায় সে তাকে কখনো বলবে না যে সে পুরনো আগের মেয়ের সাথে কি করেছে।
So that's what I would tell a daughter if I had one.
আর এটাই আমি এ- একজন আহ, মেয়েকে বলবো, যদি আমার কোনো কন্যা থাকতো তাকে আমি এটাই বলতাম।
And you are all my daughters, and so I say that.
তোমরা প্রত্যেককে আমার মেয়ে, তাই আমি তোমাদেরকে এগুলো বলছি।
So be very careful. Keep a distance. I'm not saying that we should be unnatural.
তাই খুব সাবধান হও, একটা একটা দূরত্বকে বজায় রাখো। আমি বলছি না তোমাদেরকে অস্বাভাবিক প্রকৃতির হতে হবে।
In school, boys and girls, in some schools, they have a double desk and the boy and a girl sitting next to each other. It's okay.
স্কুলের মধ্যে অনেক সময় একসাথে ডবল বেঞ্চ থাকে এবং একজন ছেলে এবং একজন মেয়ে পাশাপাশি বসে, এটা ঠিক আছে।
They're, uh, you got to be more careful when they grow up. But
যখন তারা বড় হয় তখন আমাদেরকে আরো সাবধান হতে হবে সেই দিকটার ক্ষেত্রে।
my point is, you talk freely to boys and girls in school, freely in place of work.
আমার কথা হচ্ছে, তোমরা যখন স্কুলে থাকো, স্কুলে ছেলে মেয়েদের সাথে স্বাধীনভাবে কথা বলো, বা কর্মক্ষেত্রে কাজের জায়গায় থাকো সেখানে স্বাধীনভাবে কথা বলতে পারো।
You don't have to become unnatural when you come to suddenly to C F C,
যখন তোমরা সিএফসিতে আসো তখন তোমাদেরকে হঠাৎ করে অস্বাভাবিক হয়ে ওঠার দরকার নেই,
as if you cannot talk freely.
যেন তোমরা স্বাধীনভাবে কথা বলতে পারো না মেয়েদের সাথে।
The point is what you talk about.
মূল বিষয় হচ্ছে তোমরা কি কথা বলো।
The point is, do you always talk to one person?
মূল বিষয় হচ্ছে তোমরা কি সবসময় কোনো একজন বিশেষ কোনো একজন নির্দিষ্ট পুরুষ বা মেয়ের সাথে কথা বলো।
So be very careful,
অনেক অনেক সাবধান হও।
even in college and place of work, the work that
তোমরা কলেজের মধ্যে এবং তোমরা যেখানে কাজ করো কর্মক্ষেত্রে সেই জায়গাতেও সাবধান হও। এটা খুবই দুঃখজনক যে কর্মক্ষেত্রে কাজের জায়গাগুলোতে
even married women now who just want to be friendly.
যে-, যেখানে বিবাহিত মহিলারাও ছেলেদের সাথে বন্ধুত্বপূর্ণ হতে চায়,
Yeah, let them see that, uh, that you're, there's a certain reserve about you.
তাদেরকে এটা জানতে দাও, এটা বুঝতে যাও যে তুমি একটু অন্যরকম, তুমি, তুমি একটু অন্য প্রকৃতির,
And, uh, you know, the way you talk, it can be very flippant.
এবং তুমি যেভাবে কথা বলো সেটা হয়তো তাদের কাছে বিরক্তিকর হতে পারে।
The way you talk with people at work and joke and laugh.
আর যেভাবে তুমি লোকেদের সাথে কথা বলো তোমার কাজের জায়গায়, বা যেভাবে তুমি রসিকতা করো, যেভাবে হাসো, যেভাবে মজা করো, সেটা অন্যরকম হতে পারে।
And you can say, well, I never talked anything sexy. I married people sitting at
আর, আর তুমি বলতে পারো যে আমি কখনো লালসাময় কিছু বা উল্টোপাল্টা কিছু বলি না।
place of work and talking in a very flippant way with other women,
আমি এমন লোকেদের দেখেছি যারা বিয়ের পরেও কাজের জায়গায় গিয়ে অন্য মহিলাদের সাথে বা অন্য তরুণীদের সাথে খুব অস্বাভাবিকভাবে কথা বলে, বাজেভাবে কথা বলে।
young girls. I say the test is this. If you're a married person and you're working with other girls and you're talking in this very jovial way, talking anything sinful,
আমি, আমি বলছি আমরা এইভাবে নিজেদেরকে পরীক্ষা করতে পারি। যদি তুমি একজন বিবাহিত ব্যক্তি হও এবং অন্য মেয়েদের সাথে কাজ করো এবং এরকম ভাবে হাসি খুশি ভঙ্গিতে কথা বলো,
supposing your wife came in that very moment to the
এবং আমি হয়তো পাপপূর্ণ কিছু বলছি না, এবং এইভাবে নিজেকে পরীক্ষা, পরীক্ষা করো। ধরো সেখানে তোমার স্ত্রী হঠাৎ করে চলে আসলো,
to, to, to your office room, would you be a little more careful in the way you speak? Then
তোমার অফিস রুমে হঠাৎ করে তোমার স্ত্রী চলে আসলো, তখন তুমি, তুমি কি সাবধান হবে যে তুমি অন্য মেয়েটার সাথে কি যেভাবে কথা বলছিলে সাবধান হবে?
you're wrong.
তাহলে তুমি ভুল আছো, তুমি ভুল করছো।
Imagine, ask yourself at that moment, if my wife walked in this very moment while I'm talking to this girl in this way, and I'll explain to her, I was not talking about sex, darling. I was just having a little fun talking
শুধুমাত্র ভাবুন যে আপনি যখন অন্য কোনো মহিলার সাথে কথা বলছেন এবং সেই সময় আপনার স্ত্রী চলে আসে, সেই সময় সেই সময় আপনি কি আপনার কথাকে পাল্টাবেন? আপনি কি ভাববেন আহ, যে আপনি কি সেটাকে পরিবর্তন করবেন এবং আপনার স্ত্রীকে বলবেন যে না না, আমি কোনো পাপময় কিছু বা পাপপূর্ণ কোনো কথা বলি না, আমি শুধু সাধারণ কথা বলছিলাম।
to her. And she'll teach you when you come back home what she thinks of that.
এবং তোমার স্ত্রী তোমাকে যখন বাড়ি ফিরে আসবে তখন তোমাকে বলবে তুমি ঠিক কথা বলছিলে কি ভুল কথা বলছিলে।
Yeah. And I won't blame her for trying to teach you a lesson so that you, you learn a lesson for life.
আর আমি আমি সেরকম স্ত্রীকে কিছুই বলবো না তোমাকে সেই বিষয়ে শিক্ষা দেওয়ার জন্য, কারণ সে তোমাকে তোমার জীবনের শিক্ষা দেবে।
Sure. The Bible says a woman must be a helper.
Bible বলে যে মহিলাদের, মেয়েদেরকে একজন সাহায্যকারী হওয়া উচিত।
Sometimes that's the way to help your husband.
কখনো কখনো এটাই হচ্ছে একমাত্র উপায় যেভাবে একজন স্ত্রী তার স্বামীকে সাহায্য করতে পারে,
Teach him a lesson.
এ- এরকম একটা শিক্ষা দেওয়ার জন্য দিয়ে।
So we have to be very, very careful in this area because we are living in a very evil world.
তাই আমাদেরকে এই দিকটাতে অনেক অনেক সাবধান হতে হবে, কারণ আমরা একটা মন্দ সময়, মন্দ জগতে বাস করছি।
So your friendship must be limited when it is to the opposite sex.
তাই আমাদের বিপরীত লিঙ্গের বন্ধুত্বের ক্ষেত্রে আমাদেরকে খুব সীমিত হওয়া উচিত।
And, um, you know, uh, it's, it's okay to shake hands, but don't put your arms around a girl who's not your wife.
আর আমি এটা বলছি যে হাত মেলানো ঠিক আছে, কিন্তু কখনো একজন পুরুষের একজন মেয়ের কাঁধে হাত দেওয়া উচিত না।
Uh, no, you shouldn't do that because
না, এটা করা উচিত না, কারণ
it's not, it's not a good testimony for a Christian.
কারণ একজন খ্রিস্টানের জন্য এটা ভালো ভালো সাক্ষ্য নয়।
I don't do it.
আমি এমনটা করি না।
It's very dangerous, and particularly if the person is near your age. I mean,
এটা এটা খুবই বিপজ্জনক, এবং বিশেষ করে যদি সেই মেয়েটি তোমার এজের হয়, তোমার বয়সের হয়।
I can put my hand on a little, uh, grandfather, but
আমি একজন ছোট বাচ্চা মেয়ের কাঁধে হাত রাখতে পারি, কারণ আমি তার দাদুর বয়সী।
uh, you gotta be careful that it's a little girl, it's all right, but even
আ- আ- তোমাকে সাবধান থাকতে হবে, ছোট মেয়ে, বাচ্চা মেয়ে হলে সেটা ঠিক আছে,
there, just be careful, you young people.
কিন্তু অন্য দিকগুলোতে আমাদের সাবধান হতে হবে। সমস্ত যুবক যুবতীরা সাবধান হও,
Very, very careful.
অনেক অনেক সাবধান হও।
And other people in the in your office and school may do it, but
তোমার স্কুল বা তোমার অফিসের অন্য কোনো ছেলেরা এটা করতে পারে,
be careful. And let
কিন্তু তোমরা সাবধান থাকো, এটা করো না।
people know that you're a little, let them think you're a little funny.
অন্যদেরকে ভাবতে যাও দাও যে তুমি একটু অন্যরকম, তুমি অন্য প্রকৃতির।
I don't care.
আমার কোনো, আমার কিছু যায় আসে না, আমি পরোয়া করি না।
You'll preserve yourself. Later on, you'll have a very happy marriage.
তুমি নিজেকে রক্ষা করবে এবং পরবর্তী সময়ে তোমার খুব ভালো একটা বিবাহ হবে।